আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে এলাম। রাত এগারোটা সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে নাইম মিম দুই। সুরেশ্বর থেকে ছেড়ে আসবে বাইজি জুনাদ এক অথবা মানিক চ্যাট। রাত সাড়ে দশটা রাউন্ডের উদ্দেশ্যে নৌযান থাকতে পারে, নাও থাকতে পারে। যদি নৌযান না থাকে রাউন্ডের উদ্দেশ্যে, যারা রাউন্ডের যাত্রী তারা কোদালপুর নামতে পারবেন ভাসানচরের রুটের লঞ্চ দিয়ে। ভাসানচরের লঞ্চ কোদালপুর ঘাট ধরবে। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে এয়ার কানেক্ট, সন্ধ্যা সাতটায় ছাড়বে। পটুয়াখালী থেকে সেরে আসবে জামাল আট। গতকাল জামাল আট গেছে পটুয়াখালীর উদ্দেশ্যে প্রিন্স কামাল একের ট্রিপ নিয়ে। সেই লঞ্চটি বিকাল পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে সেরে আসবে। সকালে বরিশাল থেকে আসছে কুয়াকাটা দুই লঞ্চটি, একটি লঞ্চ গেছিল সেদিন, কিন্তু আজকে কিন্তু সুন্দরবন সিরিজে তিনটি নৌযান আছে, সুন্দরবন বারো, পনেরো, ষোলো। যে কোনো একটি লঞ্চ যাত্রা বাতিল করবে। আমার জানা মতে যে কোনো একটি লঞ্চ যাত্রা বাতিল করবে, কিন্তু ফারহান সাত লঞ্চটি কিন্তু নিয়মিত চলাচল করতেছে না। ফারহান সাত লঞ্চটি সার্ভিসের বাইরে আছে। ঝালকাঠি রুটে শুধু সুন্দরবন বারো লঞ্চটি চলাচল করতেছে। তো গতকাল বরিশালের উদ্দেশ্যে ছেড়ে গেছে প্রিন্স আওলাদ দশ ও পারাবত এগারো, এই দুটি লঞ্চ আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে। আগামীকাল শুভরাজ নয় ও সুরভি সাতের ট্রিপ। গতকাল কিন্তু জামাল আট লঞ্চে বেশ ভালো পরিমাণ যাত্রী ছিল, তার পাশাপাশি মালের পরিমাণ অনেক ছিল। তো প্রথম ট্রিপ আছে সুন্দরবন পনেরো, দ্বিতীয় ট্রিপ আছে সুন্দরবন ষোলো। রাত নয়টার পর ছাড়বে। লঞ্চগুলো ছাড়ার পরই তারাবি নামাজ শুরু হয়। বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত এগারো ও প্রিন্স আওলাদ দশ, রাত নয়টায় ছাড়বে। ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন বারো, রাত আটটা তিরিশ মিনিটে ছাড়বে। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দবদবিয়া, নলছিটি, ঝালকাঠি, এটি হচ্ছে ভায়াঘাট। ঝালকাঠি থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না, কারণ ফারহান সাত সার্ভিসের বাইরে আছে। রাত সাড়ে আটটা নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে মর্নিং সান পাঁচ। নন্দীবাজার থেকে ছেড়ে আসবে তরঙ্গ একের ব্যানারে ছেড়ে যাওয়া মডার্ন সান। গতকাল কিন্তু আমতলির উদ্দেশ্যে গেছে তরঙ্গ সাত প্রথমবারের মতো প্রথমবারের মতো সরি প্রথমবারের মতো এই বরগুনার উদ্দেশ্যে তরঙ্গ সাত ছেড়ে গেছে।
লঞ্চটি আসছে বিকেলে দুপুরের পর পেলেছে তরঙ্গ সাত লঞ্চটি বরগুনা যাওয়ার জন্য। ষোলো মুলাদির উদ্দেশ্যে আসছে মানিক পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ষোলো মুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান তিন, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। ছোটো নৌযানগুলো থাকার কারণে ভালোই হয়েছে, কারণ এখন যাত্রী সংখ্যা অনেক কম। ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস দশ, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট দুই। আজকে যদি ডাউনটার উদ্দেশ্যে কোনো নৌযান না থাকে তাহলে আপনারা ভাসানচর রুট ব্যবহার করতে পারেন। ভাসানচর লঞ্চ কোদালপুর নামিয়ে দেবে আপনাদের। আজকে বরগুনার উদ্দেশ্যে নৌযান নেই। বরগুনা থেকে ছেড়ে আসবে তরঙ্গ সাত বিকেল চারটায়। বেতুয়ার উদ্দেশ্যে এখনো কোনো নৌযান ঘাট তুলে আসেনি। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ দুই। আজকে তো অনেক রুটের লঞ্চই দেখা যাচ্ছে না, গোসাইয়েরও নাই, কেউ নাই। যাক, মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ দুই, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টার পর। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান তিন দুপুর একটায়। হাতিয়া বাঘেরগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, হাতিয়ার মাঝে একটা ঘাট আছে ঢালচর। চাঁদপুর ধুলিয়া নুমানপুর কালাইয়ার উদ্দেশ্যে আসছে বন্ধন পাঁচ, সন্ধ্যা ছয়টার দিকে ছাড়বে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল পাঁচ। চরমন্দার উদ্দেশ্যে আসছে পুপালি নয়, এই লঞ্চটিও ধুলিয়া ঘাট ধরবে, ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। চরমন্দা থেকে ছেড়ে আসবে রেস্তান পাঁচ। ধুলিয়া দেউলা নাজিরপুর লালমনের উদ্দেশ্যে আছে গ্লোরি অফ শ্রীনগর সাত, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটা দশ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর আট। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে কোনো নৌযান নেই, গোসাইয়ের উদ্দেশ্যে কোনো নৌযান নেই, খেউপাড়ার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। পারাবত পনেরো আসতেছে পেলে সম্ভবত। তো ভোলাখাইয়ের উদ্দেশ্যে আছে কর্ণফুলী নয়, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। দুপুর একটায় সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে মিরাজ এক, দুপুর দুইটায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত। কাঠপুট্টির উদ্দেশ্যে দুপুর তিনটায় একটি লঞ্চ পাবেন ও বিকাল পাঁচটায় একটি লঞ্চ পাবেন। ইলিশার উদ্দেশ্যে সকাল এগারোটা পাঁচচল্লিশে পাবেন ফারহান নয়, দুপুর দুইটায় পাবেন আল ওয়ালিদ নয়। খেউপাড়া যাওয়ার জন্য ঘাটপুলে আসতেছে পারাবত পনেরো।
তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।